পাচ্ছেন। তো এই পলিথিনটা যদি আমরা এখান থেকে ছেড়ে দেই, এ দেখতে পাচ্ছেন এই মিনি রিচার্জেবল চার্জার ফ্যানটি এক চার্জে একটানা আট ঘন্টা প্লাস ব্যাকআপ টাইম দিবে। এই মিনি রিচার্জেবল চার্জার ফ্যানটি দিয়ে আপনাদের যে কোনো স্মার্টফোন চার্জ দিতে পারবেন। তো বন্ধুরা, এই রিচার্জেবল চার্জার ফ্যানটি কীভাবে তৈরি করলাম চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি একশো আশি মোটর। তো একশো আশি মোটর দিয়ে আপনাদের আজকে eighteen six fifteen lithium battery দিয়ে, ল্যাপটপের পুরাতন ব্যাটারি দিয়ে একটি রিচার্জেবল মিনি চার্জার ফ্যান তৈরি করে দেখাবো। এই ছয়টি ব্যাটারি প্যারালাইন করে কানেকশন করে নিয়েছি আগে থাকতেই, এমনকি একটি এই ব্যাটারিটি চার্জ দেওয়ার জন্য একটি পাওয়ার ব্যাংক সার্কিট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ছয়টি ব্যাটারি একসাথে চার্জ দেওয়া যাবে এই পাওয়ার ব্যাংক সার্কিট দিয়ে, দ্রুত চার্জ হবে, কোনো প্রকারের সমস্যা হবে না। এমনকি এই মোবাইল চার্জও দিতে পারবেন এই পাওয়ার ব্যাংক সার্কিট দিয়ে। এমনকি এইগুলি কম্পোনেন্ট বসানোর জন্য একটি বক্স নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এমনকি একটি পাইপ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইগুলি কম্পোনেন্ট দিয়ে আপনাদের এখন একটি রিচার্জেবল চার্জার টেবিল ফ্যান তৈরি করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একশো আশি মোটরটি নিয়ে নিলাম, এই দেখতে পাচ্ছেন। একশো আশি মোটরের সাথে আমরা এই কেবলটির সংযোগ করে দেবো। প্রথমে সোল্ডারিং করে নিব ভালোভাবে একশো আশি মোটরের সাথে, দেখতে পাচ্ছেন কেবল সংযোগ করে দিয়েছি। তো আমার কাছে চিকন তার না থাকার কারণে আমি মোটা তার ব্যবহার করেছি। তো আপনারা চেষ্টা করবেন এর থেকে একটু চিকন তার ব্যবহার করতে ভালো মানের, তাহলে কোনো সমস্যা হবে না। তো এখন আমরা এই পাইপের ভিতরে একটি ছিদ্র করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পাইপ দিয়ে আমরা এই দুটি তার একে একে ভিতর দিকে ঢুকিয়ে নিব, ঢুকিয়ে নিয়েছি। তো এখন মোটরটি আমরা এই পাইপের সাথে সুপার গ্লু দিয়ে ভালোভাবে আটকে নিব। তো তার জন্য আমরা পাইপের উপরে কিছুটা সুপার গ্লু লাগিয়ে নিব। সুপার গ্লু লাগিয়ে নিলাম। তো এখন আমরা মোটরটিকে এখানে ভালোভাবে সেট আপ করে নিব। তো একশো আশি মোটরের সাথে ভালোভাবে সুপার গ্লু লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা এই বক্সের যে কাভারটি আছে, উপরের কাভারটি নিয়ে নিলাম। তো এই কাভারের উপরের সাইডে আমরা একটি ছিদ্র করে নিয়েছিলাম, এই ছিদ্র দিয়ে আমরা এই দুটি তার ঢুকিয়ে নিব। তো তার দুটি আমরা ভালোভাবে ঢুকিয়ে নিলাম। তো তার দুটিকে আমরা ঢুকিয়ে নিয়েছি। তো এখন আমাদের যে মোটরটি আছে, মোটরটি আমরা এইভাবে সোজা করে নিয়ে এই পাইপের নিচের সাইডে আমরা কিছুটা সুপার গ্লু লাগিয়ে দিব ভালোভাবে এইভাবে। আমাদের মোটরটিকে সোজা করে আমরা পাইপটিকে এখানে সংযোগ করে দিব।
এখানে সুপার গ্লু এমনকি গ্লু গাম লাগিয়ে দিয়েছি যেন এই পাইপটি যেন ছুটে না যায়। তো এখন আমরা মোটরের সাথে একটি পাখা সংযোগ করে নিব। প্রথমে পাখা সংযোগ করে নেওয়ার পরে আমরা তো এখন আমরা এই ব্যাটারিটি সংযোগ করে দেখব যে আমাদের এই তারটি আসলে কোনটা কোন পাশে লাগাবো এবং কি আমাদের মোটরের রোটেশনটা ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে আমাদের। তো তার জন্য আমরা এখানে একটি তার এবং কি এখানে একটি তার লাগিয়ে নিলাম। তো আমাদের মোটরের রোটেশনটি ঠিক আছে। এই তারটি হলো প্লাস। আমরা এই যে যে এখানে একটি কালো সুইচ লাগানো আছে, এই সুইচের সাথে আমরা সোল্ডারিং করে দিব। তো তারটিকে এখানে আমরা সোল্ডারিং করে দিলাম। এই তারটি হলো প্লাস। তো এই সুইচের যে মাঝখানের পিনটি আছে, এই মাঝখানের পিনের সাথে আমরা একটি তার সোল্ডারিং করে দিব। তো মাঝখানের পিনের সাথে আমরা একটি তার সোল্ডারিং করে দিচ্ছি। এটা হলো প্লাস। এই দুটি তার এখন ব্যাটারির সাথে সোল্ডারিং করে দিব। তো এখন আমরা সুইচের যে তারটি আছে, এই তারটি আমরা ব্যাটারি প্লাস কানেকশনের জায়গায় আমরা সোল্ডারিং করে দিব এখানে। তো আমরা প্লাস তারটি সোল্ডারিং করে দিয়েছি এবং কি আমরা এখানে মাইনাস তারটিও সোল্ডারিং করে দিব। তো আমরা মাইনাস তারটিও সোল্ডারিং করে দিলাম ব্যাটারির সাথে। এটিকে এই বক্সের ভিতর ঢুকিয়ে নিব। তো ব্যাটারিটিকে আমরা বক্সের ভিতর ঢুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং কি এই ব্যাটারিটি চার্জ দেওয়ার জন্য আমাদের এখানে একটি পাওয়ার ব্যাংক সার্কিট ব্যবহার করব। এই পাওয়ার ব্যাংক সার্কিটটি হলো টু এম্পিয়ারের। আপনারা মোবাইল ফোনও চার্জ করতে পারবেন টু এম্পিয়ারে। তো এই পাওয়ার ব্যাংক সার্কিটটি আমি বাহিরের দিকে রাখবো। তো এই তার দুটি এভাবে বাস করে দিব। বাস করে দেওয়ার পর পাওয়ার ব্যাংক সার্কিটের সাথে দুটি ক্লিপ আছে, তো আপনারা সোল্ডারিং করে দিবেন। আমার পাওয়ার ব্যাংক সার্কিটের সাথে দুটি ক্লিপ লাগানো থাকার কারণে এই কারণে আমি এই দুটি তারের সাথে আমরা দুটি ক্লিপ সংযোগ করে দিব। তো আমি তারটিকে সোল্ডারিং করছি না। তো আমি প্লাসের সাইডে প্লাসটি লাগিয়ে নিলাম এবং কি মাইনাস সাইডে আমি মাইনাস তারটি সংযোগ করে নিলাম। টেপ সংযোগ করে নিব জানি ব্যাটারিটি লড়াচড়া না করে, তার জন্য এই ব্যাটারিটি নিচে আমরা একটি টেপ সংযোগ করে দিব, ফর্ম টেপ। তো এখানে আমরা একটি টেপ সংযোগ করে দিয়ে ব্যাটারিটি এখানে বসিয়ে দিব। তো ব্যাটারিটি বসে গেল। তো এখন আমাদের যে ইটি আছে ফ্যানের যে পুরো বডিটা বডিটা এইভাবে সংযোগ করে দিলাম, এই দেখতে পাচ্ছেন মডিউল। তো মডিউলটি আমরা এখানে সংযোগ করে দিব ভালোভাবে, ডবল সাইড টেপ লাগিয়ে এখানে মডিউলটি সেট আপ করে নেব।
তো ফর্ম টেপটা আমরা এখানে ভালোভাবে বসিয়ে দিলাম, এই দেখতে পাচ্ছেন। বসিয়ে দেওয়ার পর আমাদের যে মডিউলটি আছে এই মডিউলটি আমরা এখানে বসিয়ে দিব। তো আমাদের এই রিচার্জেবল চার্জার ফ্যানটি চার্জ দিতে ফাইভ ভোল্টের একটি চার্জার লাগবে। তো আমরা চার্জার পিন নিয়ে নিলাম, এই দেখতে পাচ্ছেন। তো চার্জার পিনটি আমরা এই মডিউলের সাথে সংযোগ করে সংযোগ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের রিচার্জেবল চার্জার ফ্যানটি চার্জ হইতেছে। এখানে মাত্র নয় পার্সেন্ট চার্জ আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের রিচার্জেবল চার্জার ফ্যানটি ফুল চার্জ হইলেই আমরা দেখব যে কতক্ষণ সময় লাগে ফুল চার্জ হইতে এবং কি এই ফ্যানটি কতক্ষণ চলে, তার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, আমাদের এই মিনি রিচার্জেবল চার্জার ফ্যানটি ফুল চার্জ হতে সময় নিয়েছে মাত্র দুই ঘন্টা তিরিশ মিনিট। তো প্রতি মিনিটে প্রতি দেড় মিনিটে এক পার্সেন্ট করে চার্জ হয়েছে আমাদের এই রিচার্জেবল মিনি চার্জার ফ্যানটি। তো পুরোপুরিভাবে দুই ঘন্টা তিরিশ মিনিটে আমাদের রিচার্জেবল চার্জার ফ্যানটি ফুল চার্জ হয়ে গেছে। তো এখন আমাদের এই রিচার্জেবল চার্জার ফ্যানটি থেকে চার্জার পিনটি খুলে নিলাম এবং কি আমাদের এই রিচার্জেবল চার্জার ফ্যানটি আপনাদের চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। করে দেওয়ার সাথে সাথে এই রিচার্জেবল চার্জার ফ্যানটি এতটা হাই স্পিড। তো এই পলিথিনটা আমরা এইভাবে ধরলাম, এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বাতাস দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই পলিথিনটা যদি আমরা এখান থেকে ছেড়ে দেই, এ দেখতে পাচ্ছেন, এই দেখুন এই ফ্যানটা মূলত হাই স্পিডের একটি মোটর, একশো আশি মোটর। এই ফ্যান এই মোটরটি দিয়ে আমাদের এই ছয়টি ব্যাটারি যে লাগিয়েছি, তো এই রিচার্জেবল চার্জার ফ্যানটি আমি একবার ফুল চার্জ করে তারপর এটা ডিসচার্জ করে দিয়েছিলাম, আসলে কতটা সময় চালানো যায় ফ্যানটি। তো আমি এই ফ্যানটি একটানা ছয় ঘন্টার মতন চালিয়ে রেখেছিলাম। তো ছয় ঘন্টা পর্যন্ত চালিয়ে রাখার পর্যন্ত আমাদের এই যে যে পাওয়ার ব্যাংক মডিউলটি আছে, এই মডিউলটিতে তখনকার চল্লিশ পার্সেন্টের মতন চার্জ আসছিল আরও। তো আমরা মোট ষাট পার্সেন্ট চার্জ এখান থেকে ডিসচার্জ করছিলাম এই ব্যাটারি থেকে এই ফ্যানটিকে চালিয়ে। তো আপনারা যদি এই পাখাটি ব্যবহার করেন বা এরকম একটি চার্জিং মডিউল ব্যবহার করেন এমনকি ছয়টি ব্যবহার করেন ব্যাটারি, সেক্ষেত্রে আপনারা মোটামুটি আট ঘন্টার মতন ব্যাকআপ পেয়ে যাবেন, আট ঘন্টা প্লাস পাবেন ব্যাকআপ। আমরা আরেকটি পাখা আমরা সংযোগ করতে পারবো, এই দেখতে পাচ্ছেন এই পাখাটি আমরা সংযোগ করে দেখাচ্ছি। এই পাখাটিও মোটামুটি ভালোই বাতাস দেয়। তো এখান থেকে আমরা পাখাটি খুলে নিলাম, এখানে আরেকটি পাখা সংযোগ করে দিলাম, এই দেখতে পাচ্ছেন। তো এই পাখাটি সংযোগ করে দিলাম। এই পাখাটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন এই পাখাটি দিয়ে মোটামুটি অনেক বাতাস হয়, দেখতে পাচ্ছেন। এখন আপনাদের এই পাওয়ার ব্যাংক মডিউলটি দিয়ে আমি একটি ডিভাইস চার্জ করে দেখাবো, ছোট্ট একটি ডিভাইস, দেখতে পাচ্ছেন। তো এইটা হলো একটি মাইক্রোফোন, এই মাইক্রোফোনটি আমি চার্জ করে দেখাবো এখানে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের এই মাইক্রোফোনটি চার্জ হইতেছে সুন্দরভাবে, এই দেখুন ব্যাটারিটি চার্জ হইতেছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।